কেউ বলবে মাছের কোরমা এভাবে কখনো খাওয়া হয়নি, এভাবে কখনো খাইনি, এভাবে কখনো রান্না করিনি। মাছের কোরমা আবার রান্না করা যায়? যে আপুরা বড় মাছের কোরমা, মাংসর কোরমা, ডিমের কোরমা, মুরগির কোরমা করেছো তারাই জানবা বড় মাছের কোরমাও কিন্তু ভীষণ মজা, তাই না? এই যে বাদাম, বেহেস্তা, শাহি জিরা যা দেই আমরা কোরমাতে সব কিছু দিয়ে দিচ্ছি। কাঁচা ব্লেন্ড করা পেঁয়াজটা কেন দিলাম? যেহেতু আমার পেঁয়াজটা একটু কম হবে, তাই আমার গ্রেভিটা একটু বেশি লাগবে, তাই একটু কাঁচা পেঁয়াজ ব্লেন্ড করে মশলার সাথে সব কিছু ম্যারিনেট করে নিচ্ছি। ভাজা মশলা যেরকম করো সেরকম সব কিছু একসাথে ম্যারিনেট করে নিবা। তারপর কিছুক্ষণ আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিবা। খেতে ভীষণ দারুণ। চুলার চড়ানোর সাথে সাথে গ্রানটা যে পাবা সেটাতেই মনটা ভরে যাবে। অনেকে এই মাছটাতে নাক ছিটকায়, অনেকের ভালো লাগে না, অনেকের পছন্দ না। হ্যাঁ বাবা, অনেকের রুচি এক না, সবার মুখে সব কিছু ভালো লাগে না, তাই না? তো আমার ঘরেও কম খাওয়া হয়, তারপরও খেতে হয়। আমার বাচ্চার হাটে ফোঁটা, তাকে ডাক্তার বলছে মাছের তেলের একটা ওষুধ আছে, সেটা দিয়েছিল। আমি সেটা খেতে পারে না দেখে সেদিন থেকে আমার ঘরে পাঙ্কাশ আনা শুরু করেছি। তখন থেকেই আমি খাওয়া শুরু করেছে। বাচ্চা মা বাবা যদি না খায় বাচ্চা কখনোই খেতে যাবে না। তো অনেক কিছুই তো আমরা মা বাবারা ত্যাগ করি বাচ্চার জন্য। তাহলে এই মাছটার মধ্যে তো এমন কোনো কিছু নাই যা খেতে পারবো না, তো খেয়ে ফেললাম। তো ভীষণ মজা। আমি এই পাঙ্কাশটাকে অনেক রকম, যেমন মাংস ভাজা করে সেরকম ম্যারিনেট করে রেখে দেই, শুধু ভেজে পাতলা ডাল দিয়ে দিয়ে দিই, শর্টকাটে রান্না। আর এই কোরমাটা তোমরা বড় রুই, কাতল, বোয়াল, পাঙ্খাস, তেল তেলা মাছ যেটা থাকে সেটা দিয়ে করলেও বেশ লাগে। যারা তেল তেলা মাছটা খেতে পছন্দ করে, পেটির মাছ, সেটা দিয়ে কোরমা কিন্তু আরও বেশি মজা। এবং পেটির মাছের কোরমা খেতে দারুণ, যে খায় সেই জানে। আমার কাছে তো বেশ লাগে। এরকম রান্না করে দেখো কালারটাই কতটা সুন্দর, কোরমাটা বেশ হয়েছে এবং যে একবার খাবা বারবার রান্না করবা। না, আসলেই কোরমাটা খুবই মজা। এরকম করে ম্যারিনেট করে রেখে রান্না বসায় দিবা, তারপরে আর কিছুই রান্না করবা না, এক থালা ভাত এই কোরমা দিয়েই খেতে পারবা। বড় মাছের সব কোরমা কিন্তু করতে পারবা। আসলে যে কথায় বলে, কিছু নানি দাদিরা বলতো, বনের দুবলাও ময় মশলা দিয়ে রান্না করলে স্বাদ বেড়ে যায়। আর এটা তো স্বাদের জিনিস, বলো খেতে কত মজা। চেটে পুটে খেয়ে নেই আমার ঘরে কোরমাটা। তো এই কোরমা আমি অনেকভাবেই করি, আমি তো আরও অনেক কিছুর কোরমা করি, সামনে তোমরা দেখতে পাবা। তো আমার রেসিপিটা কেমন হলো এবং দুর্দান্ত খেতে কিন্তু গ্রানেই পেট ভরে যাবে। তো অবশ্যই কমেন্টে জানাবা। তোমরা যারা বলো দারুণ হয়েছে আপু, খুব ভালো লাগলো, অনেক সুন্দর, কখনো করিনি, শিখে নিলাম, আমার কাছে।